স্থানীয় বিজেপি কর্মীদের অনুরোধে পাঁচগ্রামে জাতীয় সড়কের ভাঙ্গন পরিদর্শন করে স্থায়ী সমাধানের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অঘোষিতভাবে দলীয় কর্মীরা জড়ো হয়ে দলীয় পতাকা দেখালেই মুখ্যমন্ত্রী থামিয়ে নেন কনভয়। কথা বলেন জড়ো হওয়া বিজেপি কর্মীদের সাথে। তাদের অনুরোধে ভাঙ্গনস্থল খতিয়ে দেখে ভোটের পরই পাঁচগ্রামের ভাঙ্গন রোধে স্থায়ী ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়ায় মুখ্যমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ হলেন স্থানীয় বিজেপি কর্মী থেকে শুরু করে সাধারণ জনগণও। দাবির সপক্ষে মুখ্যমন্ত্রীকে প্রদান করা হয়েছে একটি স্মারকপত্র। আজ মুখ্যমন্ত্রী সীমান্ত শহরের কর্মসূচি শেষ করে শিলচরে ফেরার পথে পাঁচগ্রামের বিজেপি কর্মীরা ভাঙ্গনস্থলের পাশে দলীয় গেরুয়া পতাকা দেখালে মুখ্যমন্ত্রীর কনভয় থেমে যায়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কনভয় থামাতেই বিজেপি কর্মীরা বিভিন্ন স্লোগানে গোটা এলাকা মুখরিত করে তোলেন। পাঁচগ্রামের বিজেপি নেতা জওহরলাল দাসের নেতৃত্বে একদল বিজেপি কর্মীরা সমস্যার সমাধানে এগিয়ে আসেন। বিজেপি কর্মীরা মুখ্যমন্ত্রীকে জাতীয় সড়কের ভাঙ্গন প্রতিরোধে স্থায়ীভাবে সমাধানের দাবি জানান। এই মর্মে তারা মুখ্যমন্ত্রীর হাতে একটি স্মারকপত্র প্রদান করেন। স্মারকপত্র প্রদানকালে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন তিনি স্থায়ীভাবে সমাধান করে দেবেন। পাঁচগ্রাম ভাঙ্গনস্থল প্রতিরোধ করা না হলে ভবিষ্যতে পাঁচগ্রামের ঐতিহ্যবাহী তিনটি কলোনি যথাক্রমে সন্তোষনগর, শিবচর কলোনি ও পিএমজি এওয়াই ক্লাস্টার। রাজ্যের মধ্যে একমাত্র পাঁচগ্রামেই রয়েছে পিএমজি এওয়াই কলোনি। একটিও বরাক নদীর ভাঙনে বিহীন হয়ে যাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে বলে মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরেন বিজেপি নেতা জওহরলাল দাস সহ অন্যান্যরা। স্মারকপত্র প্রদানকালে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুপ্রজিৎ দাস, ললিত মোহন দাস, বীরেন্দ্র দাস ও রবীন্দ্র দাস প্রমুখ বিজেপির নিচুতলার নেতাকর্মীরা।
নমস্কার, আমার নাম জওহরলাল দাস। আজকে আমরা আমাদের জনপ্রিয় সিএম মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, ওরা হঠাৎ করে খবর পেয়েছি যে শিলচর থেকে করিমগঞ্জে যাচ্ছে। তো আমরা আসার সময় আমরা এখানে রাস্তার কিনারে দাঁড়িয়ে ওনার অপেক্ষা করছিলাম। যেহেতু উনি অপেক্ষা করার পরে আমাদেরকে দেখে উনি ব্রেক মেরেছে, তো আমাদের সঙ্গে কথাও বলেছে, হাত মিলিয়েছে। আমাদের একটা মেমোরান্ডাম ছিল আজকে থেকে তিন মাস আগে আমরা আমাদের জলসম্পদ বিভাগের মন্ত্রী শ্রী পীযূষ হাজারিকা মহাশয়, ওনাকে আমরা প্রদান করেছিলাম শিলচরে অরুণোদয় টু যখন উদ্বোধন করেছিল তখন। আর আজকে আমরা হাতে সিএম এর হাতে আমরা এই মেমোরান্ডামটা তুলে দিয়েছি সিএম সিএম স্যাররে, যে সিএম স্যার যেন আমাদের এই ভূমিস্খলন, যেটা আমাদের পাঁচগ্রাম নদীর ভাঙ্গনের, বরাক নদীর ভাঙ্গন, সেটা যাতে অতি সত্বর এই সিজনে আমাদেরকে এটা সুরক্ষিতভাবে একটি কাজ করে দেওয়ার জন্য, না হলে এখানে সন্তোষনগর কলোনি এবং শিবচর কলোনি আরও পিএমজিওয়াই ক্লাস্টার, এখানে তিনটা কলোনি, মোটামুটি তিনটা কলোনি পুরাই নদীর তলে তলিয়ে যাবে। তো আমার বিশেষ অনুরোধ থাকবে যে আমাদের এই কাজটা সিএম স্যারের কাছে বিশেষ অনুরোধ যে ওই কাজটা যাতে করে দেয়। আমি এই কলোনি, এই গ্রামের সন্তোষনগর কলোনির গ্রামের হয়েও সবার সবার আহ্বানে আমি বলছি যে এই কাজটা অতি সত্বর করার জন্য। আর সিএম স্যার এখানে আমাদেরকে দেখে মানে রাস্তার মধ্যে এইভাবে নিচে মানে মিলিত হওয়ার জন্য ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। এই ধরনের সিএমই আমাদের দরকার, এই ধরনের নেতারই আমাদের দরকার। গরিব মানুষ সবসময় সব জায়গায় পৌঁছতে পারে না, যেহেতু উনি দেখেই মানে আমাদের সঙ্গে দেখা করেছে, তার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ।
উনি কি আশ্বাস দিয়েছেন আজ?
উনি বলেছেন যে এই কাজটা আমি এখন ইলেকশনের মুহূর্তে একটু বিজি আছি, কিন্তু এই কাজটা আমি করে দেব, আমি কথা দিয়ে গেলাম। উনি এতটুকুই বলেছেন আমাদের সঙ্গে।
ঠিক আছে।
তো আমার আমাদের বিশ্বাস আছে, যেহেতু হিমন্ত বিশ্ব শর্মা মানে যেগুলা কাজ করে গেছে, আগে যেগুলা প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলা প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট করে দিয়েছে। আর আজকে সেই কথাটা যে আজকে ভূমিস্খলনের কথাটা, পাঁচগ্রাম সন্তোষনগর কলোনি, সেই কথাটা আজকে বলেছে, আমার দৃঢ় বিশ্বাস যে উনি এই কাজটাও করে দেবেন।
আমার নাম বিজয় দাস। আমরা দুপুর বারোটা থেকে ওইখানে ওয়েট করছিলাম, যেহেতু আমরা খবর পেয়েছি উনি হাইলাকান্দি থেকে গিয়েছে হয়তো করিমগঞ্জে, করিমগঞ্জ থেকে শিলচর যাওয়ার পথে, তো আমরা ভেবেছিলাম একটু দেখা করব। আমি এতটুকুই বলবো, এখন আমাদের এখানে অনেক সিএম এসেছে আসামে, অনেক সিএম দেখেছে, কিন্তু এরকম সিএম আমরা আগে কখনো পাইনি যে আমাদের এরকম নর্মাল যারা জেনারেল যারা আছে, আমরা এখানে রাস্তায় দাঁড়িয়েছিলাম সবাই সিএম এর সঙ্গে দেখা করার জন্য। উনি ওনার স্কোয়াড আগে গিয়েছে ঠিক আছে, কিন্তু উনি আমাদের সঙ্গে দেখা করেছে, আমি হাতও মিলিয়েছি, ভালোভাবে কথা বলেছে, আবার জিজ্ঞাসাও করেছে আমাদের বাংলা ভাষায় যে তোমরা ভালো আছো তো। সত্যি অনেক ভালো লেগেছে। আর সিএম স্যার যতটা কথা বলে সব কিছু করে কমপ্লিট, তাহলে আশা করছি এটাও করবে, আশা করছি না এটা হবে হান্ড্রেড পার্সেন্ট এটাও করবে সিএম স্যার। ধন্যবাদ সিএম স্যারকে, আমরা আমাদের এরকম সিএম স্যারই আমাদের প্রয়োজন।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।